হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি নাইট স্কিন কেয়ারের রেমেডি শেয়ার করব। আমরা সাধারণত সারা দিন নানা কাজ নিয়ে বিজি থাকি, তাই প্রপারলি আমাদের ত্বকের যত্ন নিতে পারি না। ফলস্বরূপ সারাদিন আমাদের ত্বকে প্রচুর ধুলো, ময়লা, বিভিন্ন ধরনের ইম্পিউরিটি চলে আসে, যার ফলে আমাদের স্কিন একেবারেই ডাল ও বেজান দেখায়। কিন্তু আপনারা যদি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আমার দেখানো এই উপায়টি করে নিতে পারেন, তাহলে আপনাদের ত্বকের সমস্ত নোংরা ময়লা ইম্পিউরিটি উঠে যাবে, দাগ ছোপকে কম করবে, ত্বকের বয়সকে স্লো ডাউন করবে, ত্বকের চামড়ায় ভাঁজ পড়তে দেবে না, আর যদি ভাঁজ পড়তে শুরু করে তাহলে সেটিকেও দূর করে ত্বককে টান টান করবে ও ত্বকের গ্লোকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এর জন্য আমাদেরকে দুটি স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপের জন্য আমাদেরকে অর্ধেকটা টমেটো নিয়ে সেটিকে প্রথমে গ্রেট করে নিতে হবে, তারপর এটিকে ছেঁকে রস বের করে নিতে হবে। আপনারা অবশ্য গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে বেটে নিতেও পারেন, কেননা এই রেমেডিতে আমাদেরকে টমেটোর রস লাগবে, তাই যে কোনো উপায়ে রস বের করে নিলেই হবে। টমেটো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটি আমাদের ত্বককে ফেয়ার ও ব্রাইট করতে সাহায্য করে, স্কিন কমপ্লেকশনকে ইমপ্রুভ করে, ত্বকের মধ্যে থাকা ডার্ক স্পট, ব্লেমিশেস, অ্যাকনে স্ক্র্যাচকে দূর করে। এখানে অর্ধেকটা টমেটো নিয়ে সেটিকে গ্রেট করে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিয়েছি। এবার আমাদেরকে একটি পাত্রে এক চা চামচ মুলতানি মাটি নিয়ে নিতে হবে। মুলতানি মাটি ফেস ওয়াশের অল্টারনেটিভ হিসাবে ইউজ করা যায়, কেননা মুলতানি মাটি আমাদের ত্বকের গভীরে পৌঁছে ত্বককে পরিষ্কার করতে পারে। ফেস ওয়াশ আমাদের ত্বককে ওপর ওপর থেকে ক্লিন করতে পারে, কিন্তু মুলতানি মাটি আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে। এবার আমাদেরকে প্রয়োজন মতো টমেটো রসের সাহায্যে একটু পাতলা করে গুলে নিতে হবে। তারপর মুখের ত্বকে ও গলায় লাগিয়ে ধীরে ধীরে তিন থেকে চার মিনিট ঘষে নিতে হবে, ঠিক সেইভাবে যেইভাবে আপনারা ফেস ওয়াশ লাগানোর পর আপনাদের ত্বককে ঘষে নেন। আপনারা নাকের চারিপাশে, থুতনি ও কপালে একটু ভালোভাবে ঘষে নেবেন, কেননা এগুলোতে নোংরা ময়লা বেশি জমার কারণে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, দানা দানা, গুঁড়ি গুঁড়ি অথবা মাঙ্কি মাউথের মতো সমস্যা দেখা দেয়। আপনারা তিন থেকে চার মিনিট ঘষে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে মুছে নেবেন। আর মুছে নেওয়ার পর দেখতে পাবেন আপনাদের ত্বক অনেক বেশি ব্রাইট দেখাচ্ছে ও ত্বক ডিপলি ক্লিন হয়েছে। ত্বক ক্লিন করে নেওয়ার সাথে সাথে আমাদের ফার্স্ট স্টেপটি কমপ্লিট হয়ে গেল। এবার আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপে আমি আপনাদেরকে দারুণ সুন্দর একটি ভিটামিন সি ক্রিম বানিয়ে দেখাবো, যেটি ব্যবহারে আপনাদের দাগ ছোপকে কম করবে, স্কিন টোনকে ইমপ্রুভ করবে, রিঙ্কল ফাইন লাইনকে দূরে সরিয়ে ত্বককে টান টান করে তুলবে। টমেটো আমাদের স্কিনের জন্য এমনিতে ভীষণই ভালো, বিশেষ করে গরমকালে টমেটো ব্যবহার করলে আমাদের ত্বকের অতিরিক্ত ঘামকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকে ট্যান পড়ে গেলে সেটিকে তুলে ফেলে ও ত্বককে হেলদি ও গ্লোয়িং বানিয়ে রাখে। গরমকালে একবার হলেও আমার দেখানো আজকের এই ক্রিমটি বানিয়ে ব্যবহার করুন, আপনারা এত ভালো রেজাল্ট পাবেন যে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি সারা গরমকাল আপনারা এই ক্রিমটি বানিয়ে ব্যবহার করবেন। এই ক্রিমটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ টমেটো জুস। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল অ্যাড করতে হবে। রোজ ওয়াটার গরমকালে আমাদের ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করবে। এছাড়াও এটি আমাদের স্কিনকে ফেয়ার ও ব্রাইট বানাতে সাহায্য করে, স্কিনকে টাইট ও টোন করে রাখে। এবার আমাদেরকে এর মধ্যে হাফ টিস্পুন অলিভ অয়েল যোগ করতে হবে। অলিভ অয়েলে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়, আর আমরা সকলেই জানি আমাদের ত্বকে ভিটামিন ই এর অভাব হলে আমাদের ত্বক রুক্ষ শুষ্ক বেজান হয়ে পড়ে, ত্বকের রিঙ্কেল চলে আসে। তাই এখানে অবশ্যই আপনারা অলিভ অয়েল যোগ করবেন। তবে আপনাদের কাছে যদি অলিভ অয়েল না থাকে তাহলে ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে খুবই সামান্য অর্থাৎ এক চুটকিরও কম হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। হলুদ আমাদের ত্বকের রঙকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল বানাবে, ত্বকের দাগ ছোপকে কম করবে, ত্বকের মধ্যে কোনো রকম অ্যাকনে, পিম্পল, দানা দানা ও র্যাশ হতে দেবে না। প্রাচীনকাল থেকেই আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে হলুদ গুঁড়া ব্যবহার হয়ে আসছে, তাই আপনারা অবশ্যই এখানে হলুদ গুঁড়া অ্যাড করবেন। এবার আমাদেরকে এর মধ্যে দুই থেকে তিন চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারেন। অ্যালোভেরা জেল গরমকালে আমাদের ত্বকে সুদিং ইফেক্ট দেয়। এটি ত্বকে লালচে ভাব, দানা দানা, অ্যাকনে, পিম্পল ইত্যাদি হতে দেয় না। ত্বকের পিএইচ লেভেলকে মেনটেন করে রাখে। আমাদের চোখের নিচে যদি কালি পড়ে যায় তাহলে সেটিকে খুব সহজেই এটি তুলে ফেলতে পারে। এখানে প্রয়োজন মতো অ্যালোভেরা জেল নেওয়ার পর সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে ক্রিমটিকে একটি খালি কাচের কন্টেনারে ভরে রেখে দেবেন। তারপর আপনারা পনেরো দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। আর এটি ছেলে মেয়ে উভয়ই যে কোনো বয়সে ব্যবহার করে নিতে পারেন। ক্রিমটি ব্যবহারের জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। এবার চলুন আপনাদেরকে বলে দিই ক্রিমটিকে কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ক্রিমটিকে অবশ্যই আপনাদেরকে পরিষ্কার ত্বকে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে তো আমাদের ত্বককে ক্লিন করেই নিয়েছি, তাই আমাদের ত্বকে অ্যাপ্লাই করার জন্য এই ক্রিমটি একদমই রেডি।
আপনাদেরকে সামান্য ক্রিম আঙুলের ডগায় নিয়ে মুখের ত্বকে লাগিয়ে সার্কুলার মোশনে দুই থেকে তিন মিনিট মাসাজ করে নিতে হবে। আর এই মাসাজের ফলে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে ও আপনাদের ত্বক খুব ভালোভাবে ক্রিমটিকে অ্যাবজর্ব করে নেবে। এবার সারা রাতে ক্রিমটিকে ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠে ত্বক ফেস ওয়াশের সাহায্যে পরিষ্কার করে নেবেন। আশা করি রেমেডিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন, কেননা আমি ইউটিউব ও ফেসবুক দুটোতেই নতুন নতুন ভিডিও প্রতিনিয়তই আপলোড করতে থাকি।